আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফেসবুক পেজ এবং প্রোফাইলে growth at risk এই যে সমস্যাটি রয়েছে এটা আমরা বেশিরভাগই লোকেই ফেস করতেছি। এভরিওয়ান, আমাদের ফেসবুক প্রোফাইল এবং পেজেতে এই যে সমস্যাটি রয়েছে এটা কিভাবে আমরা সলভ করতে পারি আর এটা কি কারণে আসে সকল বিস্তারিত জানতে পারবো আজকের এই ভিডিওতে। আপনি যদি আপনার প্রোফাইল এবং পেজ থেকে এই সমস্যাটি সমাধান করতে চান এবং রিমুভ করতে চান তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি শুরু করা যায়। এভরিওয়ান, প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেব। অ্যান্ড ওপেন করে দেওয়ার পরে আমরা এখান থেকে যদি থ্রি ডট একটা ক্লিক দিই, এরপর প্রফেশনাল ড্যাশবোর্ডতে ক্লিক দেব। তারপরে নিচের দিকে স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক দেব। সো আমার এটা প্রোফাইল আসছে ইতিমধ্যে, কিন্তু এ নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও ইতিমধ্যে কিন্তু আমি আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দিয়েছি। সো আমি আমাদের চ্যানেলে ইতিমধ্যে কিন্তু এ নিয়ে বিস্তারিত ভিডিও আছে আমাদের চ্যানেলে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন কীভাবে আপনি সমস্যাটি রিমুভ করবেন বা সমাধান করবেন। এভরিওয়ান, এই যে সমস্যাটি রয়েছে এটা কি কারণে আসে? যদি ফেসবুকের কোনো কমিউনিটি গাইডলাইন আপনি ভঙ্গ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই সমস্যায় আপনি ফেস করবেন। আর এই সমস্যা আসলে কিন্তু একবারেই যে আপনার প্রোফাইল সাজেস্টে দিবে না তা না, আপনার প্রোফাইলে যে কোনো একটা কিছু সাজেস্টে দিবে ফেসবুক, কিন্তু অল্প দেবে। যদি পরবর্তীতে কিছু ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এটা একবারে সাসপেন্ড করে দেবে অ্যান্ড এইটা আর ঠিকই হবে না, বুঝতে তো পারতেছেন। এটা কম লোকের কাছে সাজেস্ট করবে আপনার আইডিটি এখন বর্তমানে ফেসবুক, এটা বোঝাতে চাইতেছে এখানে। অ্যান্ড এখান থেকে সাজেস্ট মানে আপনার we are still suggesting your profile to new people, মানে আর নতুনদের কাছে আমরা সাজেস্ট করতেছি। কিন্তু এখান থেকে আরেকটা বলতেছি যে এমন কোনো কন্টেন্ট বা এমন কিছু কি পেয়েছে আমাদের প্রোফাইলে যা কিনা নতুনদের কাছে বা কারো কাছেই শেয়ার করতে পারতেছে না, বুঝতে তো পারতেছে না আপনারা। মানে আমাদের এই যে কন্টেন্টটি আমরা আপলোড করেছি যেটা আমরা রিমুভ করে দিয়েছে ফেসবুক, এটার মাধ্যমে কিন্তু সমস্যাটি ওই মানে যেটা আমরা রিমুভ করেছে সেটা কিন্তু আর সাজেস্টে দিতেছে না, এগুলো বলতেছে। অ্যান্ড আমরা যদি এই সমস্যাটি সমাধান করতে যাই তাহলে কিন্তু আমাদের যে সমস্যাটির জন্য আছে এই সমস্যাটি, যেটার কারণে যে প্রবলেমটির কারণে এই সমস্যাটি আসছে আমাদের পেজ বা আইডিতে, সেটা প্রথমে আমাদেরকে সমাধান করতে হবে। তাহলে কিন্তু অটোমেটিক এটা আমাদের রিকমেন্ডেবল এসে যাবে অ্যান্ড এখান থেকে কোনো সমস্যা দেখাবে না। সো এখন আমরা যে কাজটি করব, প্রথমে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে লেখা রয়েছে রিভিউ কন্টেন্ট, এখানে আমরা ক্লিক দেব।
এখানে আসলে দেখতে পারবেন আমাদের কি কারণে আমাদের হচ্ছে এই সমস্যাটি দেখা দিয়েছে বা কি কারণে আমাদের এই যে growth at risk প্রবলেমটি আসছে, যে ইস্যুটির কারণে সেই ইস্যুটি এখানে শো করবে। সো আমাদের কিছু কন্টেন্ট নেগেটিভ কিছু বা 18+ কিছু দেখতে পেয়েছে, এর জন্য কিন্তু আমাদের এখান থেকে প্রবলেমটি দেখা দিয়েছে বা এখান থেকে ফটোটি বা আপনার ছবিটি রিমুভ করে দিয়েছে। এরপরে কিন্তু আমাদের ইস্যুটি দিয়ে দিয়েছে আমার প্রোফাইলে এবং পেজেতে। সো আমাদের কাজ কী হবে এখন, এই যে সমস্যাটি রয়েছে এটা প্রথমে সমাধান করতে হবে, তাহলে কিন্তু আমাদের অটোমেটিক ঠিক হয়ে যাবে আমাদের ওই রিকমেন্ডেবলটি। অ্যান্ড আমাদের কাজ কী হবে, এখানে দেখেন ফেসবুকের কাছে একটু ভালোভাবে রিপোর্ট করতে হবে। সো আমাদের কাজ কী হবে, এখানে আমরা যদি একটা ক্লিক দিয়ে দিই, সো আমাদের এখান থেকে সো কী কারণে আসে এই সমস্যাটি, আপনি যদি এক কথায় বললাম ফেসবুকের কমিউনিটি গাইডলাইন যদি না মানেন, সো এর ভিতরে অনেক কিছু পরে অ্যাডাল্ট কোনো ফটো আপলোড করা, ভিডিও আপলোড করা, অ্যাডাল্ট 18+ যেটা বলতেছি। সো এরপর আরও রয়েছে আপনি যদি রক্ত মাখা কোনো ছবি পোস্ট করে থাকেন তার কারণে আসতে পারে। সো আপনি যদি আজে বাজে কাউরে হুমকি দিয়ে থাকেন কমেন্টে, মারধরের হুমকি, বুঝতেই তো পারতেছেন। সো কোনো যদি হুমকি দেন কমেন্টে, ঠিক আছে, বা লিখে আপনার পোস্ট করে, এর মাধ্যমে কিন্তু এগুলো চলে আসবে। আপনার মানে ওগুলো রিমুভ করে দিয়ে আপনার রেস্ট্রিক্টেড মেরে দেবে বা এরকম আপনার হচ্ছে রিমুভ করে দিয়ে এরকম ইস্যু দিয়ে দিবে। সো এটার কারণে কিন্তু ঘটে থাকে। সো অবশ্যই আপনাকে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করতে হবে। যদি আপনি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন না মেনে পোস্ট করেন বা এখান থেকে কোনো কিছু কমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু এই ইস্যুগুলো ধরাই দেবে, এন আপনার প্রোফাইলটি বা পেজটি ইনকাম করতে পারবেন না, বুঝতেই তো পারতেছেন। অবশ্যই ফেসবুক কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করবেন। সো আমরা এখন কি কাজ করব, এখান থেকে ব্যাগে যাব, এখান থেকে আমরা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নেব। তো এখান থেকে স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে এখান থেকে ব্যাগে যাব। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, আমরা চলে যাব এখান থেকে প্রোফাইলে। সো আমরা প্রোফাইলে চলে আসবো। এরপরে আমরা এখান থেকে থ্রি ডট দেখতে পাচ্ছি, থ্রি ডটে সিম্পল একটা ক্লিক দেবো। এরপরে আমরা যে কাজটি করবো, এখান থেকে যে প্রোফাইল স্ট্যাটাস বা পেজ স্ট্যাটাস যাই হোক না কেন এখানে আসবো, দেন এখান থেকে একটা আমাদের স্ক্রিনশট দিয়ে নেব। সো এরপর আমরা যে কাজটি করবো, এখান থেকে ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পরে আমরা এখান থেকে থ্রি ডট দেখতে পাচ্ছি, থ্রি ডটে ক্লিক দেওয়া থাকবে, এখানে নিচের দিকে আসবো অ্যান্ড এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দেবো। সেখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দেবো। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, রিপোর্টের প্রবলেমে ক্লিক দিতে হবে। সো এরপরে এখানে দেখতে পাচ্ছেন continue to report a problem, এটাতে একটা ক্লিক দেবো। সো এটাতে ক্লিক দেওয়ার পরে একটু লোডিং নেবে। সো আপনার একটা রিপোর্ট ক্রিয়েট হয়ে যাইতেছে। সো আমাদের কাজ কী হবে, প্রথমটা যেটা আছে এটাতে সিলেক্ট করে দিতে হবে। সো এটাতে আমরা সিলেক্ট করে দিলাম। এরপর আমাদের যে সমস্যাটি সেটা এখান থেকে আমাদেরকে বেছে নিতে হবে। সো আমাদের সিম্পলি প্রোফাইলটাই সমস্যা, আপনার পেজের সমস্যা হলে এখান থেকে পেজ দেখতে পাচ্ছেন, পেজেতে একটা ক্লিক দিয়ে আপনার পেজ সিলেক্ট করে নেবেন, আপনার প্রোফাইল হলে প্রোফাইলটা সিলেক্ট করে দেবেন। সো আমাদের কাজকে প্রোফাইলে সিলেক্ট করে দেওয়া। এরপরে আমাদের এখান থেকে বিস্তারিত লিখে দিতে হবে।
সো ইতিমধ্যে কিন্তু আমি অনেকেই লিখতে পারেন না, তাদের সুবিধার থেকে আমি একটা টেক্সট দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে, অবশ্যই ওখান থেকে কপি করে নিতে পারেন। আর যারা কপি করতে পারেন না, সরাসরি যাদের টেলিগ্রাম রয়েছে তারা অবশ্যই আমার টেলিগ্রাম থেকে টেক্সট নিতে পারেন। সরাসরি টেলিগ্রাম পোস্টে লিঙ্ক দেবো আমি হচ্ছে আমার এই ভিডিও ডেসক্রিপশনে। সরাসরি পোস্টের লিঙ্কে ক্লিক দিলে কিন্তু ওখানে লেখাই থাকবে ভিডিও ডেসক্রিপশনে, এখান থেকে টেক্সট লেখার লিঙ্ক এটা লেখা থাকবে। জাস্ট টেলিগ্রামে লিঙ্কে ক্লিক দিলে টেলিগ্রামে আসবেন, একবার পোস্টে নিয়ে আসবে, ঠিক আছে। সো পোস্টে আসার পরে ওখান থেকে সরাসরি আপনি কী করবেন, ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। সো আমি এখান থেকে সরাসরি এখান থেকে আমি কপি করে নিই। আচ্ছা, আমরা এখান থেকে টেক্সটটি কপি করে নিয়েছি। এরপরে এখান থেকে ভালো করে একটু লক্ষ্য করুন, এখান থেকে বলা রয়েছে প্রোফাইল লিঙ্ক। সো প্রোফাইল লিঙ্ক এখান থেকে আপনার প্রোফাইলের লিঙ্কটি দিয়ে দেবেন, বা এখান থেকে প্রোফাইলের জায়গায় পেজ লিখে দিবেন। পেজ লিখে দেওয়ার পরে আপনার লিঙ্কটি এখান থেকে দিয়ে দিবেন আপনার পেজ বা প্রোফাইলের। সো আমি টেক্সটগুলো দিয়ে দিলাম। এরপরে লিঙ্কের এই জায়গাতে এসে আমাদের প্রোফাইল লিঙ্কটি দিয়ে দেবো। সো দিয়ে দিলাম। সো এখান থেকে তারপরে আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপলোড ফ্রম ফটো, এখানে ক্লিক দেবো। এক এক করে আমাদের ফটোগুলো এখান থেকে আপলোড করে দেবো। যে সমস্যাটি রয়েছে সেই সমস্যার ফটোগুলো এখান থেকে আমরা সিলেক্ট করে দিয়ে দেবো। সো আমাদের এখান থেকে ফটোগুলো দেওয়া হয়ে গেছে স্ক্রিনশট। সো এখন আমাদের কাজ কী হবে, উপরে দেখতে পাচ্ছেন এখানে সেন্ড বাটন, সিম্পল আমরা সেন্টে একটা ক্লিক দেবো। আচ্ছা, সেন্টে ক্লিক দেওয়ার পরে কিন্তু আমাদের এখান থেকে কাজ, তো একটুখানি অপেক্ষা করবো, দেন এটা সেন্ড হয়ে যাবে। সো এবার এইভাবে কিন্তু আপনাকে রিপোর্ট করতে হবে। এর পাশাপাশি আপনাকে যে কাজটি করতে হবে, আপনার প্রোফাইল থেকে যতগুলো পোস্ট আপনি কপি করেছেন, মানে আপনি যেগুলো ফটো আপলোড করেছেন বা টেক্সট আপলোড করেছেন, লিখছেন, সেগুলো কিন্তু আপনার পোস্টে ভালোভাবে ঘেঁটে ঘেঁটে আপনাকে যে কাজটি করতে হবে এখান থেকে সেগুলো আপনাকে ডিলিট করতে হবে। মানে এক কথায় কপি করার যে পোস্টগুলো রয়েছে সেগুলো ডিলিট করতে হবে। যদি ডিলিট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যাটির সমাধান হয়তো হবে না। মানে আপনাকে আপনার ফেসবুক টিম আপনার প্রোফাইলটি ঘেঁটে দেখবে, যদি দেখে কপি করা কিছু রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনার পোস্ট থেকে বা আপনার সমস্যাটি সমাধান করে দেবে না। আর একটু আপনাকে লাইভ করতে হবে, লাইভ না করলে কিন্তু সমস্যার সমাধান হবে না। মাস্ট বি সকল সমস্যার সমাধানের মূল হচ্ছে লাইভ। যদি লাইভ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যাটি খুব দ্রুত সহজ, আপনার সমস্যাটি খুব দ্রুত রিমুভ হয়ে যাবে। সিবরান এভাবে কিন্তু আপনাকে কন্টিনিউ আপনাকে লাইভ করতে হবে এবং হচ্ছে 72 ঘন্টা পর পর বা 3 দিন পর পর আপনাকে রিপোর্ট করতে হবে। আপনি যদি এভাবে রিপোর্ট করেন সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের কাছেই আপিলটি বা আপনার আবেদনটি খুব তারা মাইন্ডে নেবে এবং আপনার ইস্যুটি রিমুভ করে দিবে। সো আশা করি বোঝাতে পেরেছি। এভরিওয়ান, ভিডিওটি আশা করি ভালো লেগেছে আপনাদের এবং এই ভিডিওতে অনেক ইনফরমেশন পেয়েছেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর ভিডিওটি আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখা শুরু করে দেবেন। আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে।